আমরা ইতিমধ্যে শেষ করেছি। পশ্চিম মাসুন্দা নেতাজি সংঘের 49তম শ্রী শ্রী শারদীয়া দুর্গোৎসবের আজ শুভ মহাঅষ্টমী। এই মহাঅষ্টমীতে ইতিমধ্যে আমরা প্রথম পর্যায়ের অঞ্জলি, প্রথম পর্যায়ের অঞ্জলি আমরা ইতিমধ্যে শেষ করেছি। আমরা দ্বিতীয় পর্যায়ের অঞ্জলি শুরু করব। এতদা অঞ্চলের সমস্ত অধিবাসী বৃন্দদের আমাদের অনুরোধ, যারা মহাঅষ্টমীতে অঞ্জলি দিতে ইচ্ছুক, আপনারা পুজো মণ্ডপে উপস্থিত হবেন। আমাদের দ্বিতীয় পর্যায়ের অঞ্জলি আমরা এখন শুরু করব। আমাদের 54তম শ্রী শ্রী শারদীয়া দুর্গা উৎসবের আজ শুভ মহাঅষ্টমী। সকলকেই আমরা নেতাজি সংঘের পক্ষ থেকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।